পজিটিভ রক্তধারী যদি নেগেটিভ রক্তধারী মেয়েকে বিয়ে করে বিয়ের পরে প্রথম সন্তানে কোনো সমস্যা হবে না দ্বিতীয় সন্তান থেকে তার দেখবেন দেখবে একটা রোগ হবে বাচ্চার ভয়ঙ্কর রোগ হাইড্রোটালিস হবে তার হার্টের মধ্যে পানি জমবে লাংসে পানি জমবে বাচ্চার ব্রেন এমন বেশি রক্ত ভাঙা শুরু হবে বাচ্চার তার জন্ডিসের মাত্রা এত বেড়ে যাবে ব্রেইনের মধ্যে পর্যন্ত জন্ডিস চলে যাবে কার্নিকটেরাস বলে কার্নিকটেরাস মানসিক ভারসাম্যহীন হয়ে ওই বাচ্চা কিছু নি দিবে অজ্ঞান হয়ে যাবে কোমাতে চলে যাবে মারা পর্যন্ত যায় এবং ওই বাচ্চার খুব একটা প্রোডাক্টিভিটি থাকবে না এটা থেকে কি মানে যারা বিয়ে করে ফেলছে ধরে বিয়ে করে ফেলছে পজিটিভ রক্তধারী ছেলে নেগেটিভ রক্তধারী মেয়ে তাহলে তাদের উপায়টা কি উপায় আছে ওই দ্বিতীয় বাচ্চা যখন পেটে চলে আসবে তখন আটাশ সপ্তাহে ভ্যাকসিন দিতে হয় এবং বাচ্চা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে একটা ভ্যাকসিন দিতে হয় তাহলে আল্লাহ চাহে তো সে অনেকটা সেফ গার্ডে থাকবে তবে যেহেতু বিয়ের আগে একটা অপশন আছে আপনার সম্ভব হলে এটা একটু এড়িয়ে চলবে আর নেগেটিভ রক্তভারী যে ছেলেরা আছেন আপনার যাকে ইচ্ছা বিয়ে করতে পারেন কোনো কোনো সমস্যা নেই আর অপরদিকে পজিটিভ রক্তভারী যে মেয়েরা আছে তারাও যাকে খুশি বিয়ে করতে পারে কিন্তু নেগেটিভ রক্তধারী মেয়েদের এই সমস্যা পজিটিভ রক্তধারী ছেলে নেগেটিভ রক্তধারী মেয়ের বিয়ে হলে এই সমস্যাটা হয় আচ্ছা